আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমার মেয়ে ঘুম থেকে উঠে আমাকে হাঁস নাকি
এই তুমি চুপ করো।
কি করব বলেন? এই দেখেন আমার মুখ চাপি ধরছে। প্রাইভেট থেকে এসে আমাকে কি জ্বালাতন করছে।
এগুলা কিসের কথা আম্মু? ভিডিও। না আম্মু,
এই দেখো একাই প্লিজ হয়ে যাচ্ছে।
চা খাবো না, চা খেলে পেট ব্যথা হয়, গরম লাগতেছে সেই মরেই গেলাম।
সকালে চা খাচ্ছি আর এই যে মুড়ি, মুড়িটা আমার অত্যন্ত প্রিয় খাবার সকালে নাস্তা হিসাবে। খালে দেখাও। আর সকাল সকালে আমি মাছ কিনছি, হচ্ছে বললো বিলের মাছ। দেখি মাছগুলো আমি দাঁড়া থেকে কেটে নেব। আর এর মধ্যে দেখেন পুঁটি মাছও আছে, বলছে বিলের মাছ, বিশ্বাস করে নিলাম, দেখি কেমন স্বাদ। আসলে আমার এমন ছোট মাছ খেতে খুবই পছন্দ, তার জন্য নিলাম। খুব পিছলা, ছাই ছাড়া কি কাটা যাবে এই মাছ? কেটেই ফেলা দিলাম একটা মাছ। সকালে মাছ নিয়ে আসা হিসাবে পেট পচা মাছগুলার। কালকে সন্ধ্যায় যে অবস্থা ছিল, আল্লাহ আল্লাহর রহমত, তাই যে এখন উঠি কাজ করতে পারতেছে, নাহলে আমার মতো মানুষ আজকে কাজ করার কথা না, শরীর এত খারাপ ছিল। এই তো সবাই কুটো বাছা করতেছে। মিতা ফুম্মা মিষ্টি কুমড়া আর পুঁইয়ের শাক কাটতেছে, আর আম্মা পুঁইয়ের শাক আজ জুবা বেছে দিচ্ছে, জুবাও বাঁচতেছে।
না, প্লেট নিয়ে আসো না, ছাদে বাড়ির ছোট বউ কাটতেছে,
ওই যে বাড়ির ছোট বউ কাটতেছে, ও তো ছিল না এখানে, থাকেও না অত।
বাড়ির ছোট বউ তাকাও একটু।
তুমি আবার ই দিও না, সাউন্ড অফ করো।
কি হয়েছে সব বাচ্চারা মোবাইল,
এই মোবাইলের জন্য সে দেখেন চেহারাই খারাপ এটার।
আমার সবার হাতে মোবাইল দেখা বলা দেখলে মনে হয় কি পাগলা গারদ, পাগলা গারদ দেখা দেখা এখন চিন হয় না, এখানে একদম বসে এরকম করতেছে, এইটাও তাই হচ্ছে।
হ্যাঁ পাগলা গাল। হ্যাঁ
হাজার দিয়ে বাংলাদেশ হোক, এই জিনিসটা
ডালা নিয়ে আসবো। দুপুরে রান্না শুরু করছি। এটা লাল শাক ভাজি করব, আর এটা পুঁইয়ের শাক দিয়ে মিষ্টি কুমড়া, কাঁচকলা, কাঁঠালের আটি, আর কি আছে, আর কিছু না, কচু। ডাউল রান্না হয়েছে, ঝোল এখন তেলে দিচ্ছে ডাউলটা। ডাউল রান্না শেষ, তেলে দিচ্ছি। এখন দিব এর মধ্যে মশলা গুঁড়া। এটা যেহেতু মুগ ডাল, আর এখানে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু লবণ কম হচ্ছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। শাক ভাজি এটা ডাউল রান্নার ভিতরে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এটা মশলা গুঁড়া।
কালকে শরীরও খারাপ ছিল, সহযোগিতার লোক ছিল না, তাই না?
কালকে অনেক শরীর খারাপ ছিল।
চারিদিকে কাজ করতেছে, আমি এদিকে আসতে পারছি না। আজকে একটু শরীর ভালো, ভালো না, একটু ভালো চলা।
লাল শাক ভাজিটা তেলে দিয়ে দিচ্ছি। ডাউল রান্না হয়ে গেছে, এখন উঠাই রাখি। এটা করা হয়ে গেছে, নামাই রাখছি এখন। এই যে
অনেক পানি পেয়েছে, অনেক পানি পিয়াস লেগেছে, আমার খুব গা দিয়ে খুব পানি, আমিও খুব খাচ্ছি, যেমনি খাচ্ছি তেমনি বের হচ্ছে গা দিয়ে।
হ্যাঁ ও খুব পানি পিপাসা, খালি পানি খাচ্ছি আমি। হ্যাঁ অনেক ঘামছিও আবার। এই তো শাক ভাজিটা রান্না হয়ে গেছে। এই যে সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি তেল, একটু সাদা তেল আর সরিষার তেলও দিব, যেহেতু তরকারি বেশি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ প্রচুর ঝাল, কাঁচামরিচ দিয়ে রান্না করবো শুধু।
পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দিব এই কচুগুলা। কচুগুলো একটু ভেজে নেব পেঁয়াজের সঙ্গে, তারপরে মশলা কষাই নেব। ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি, ফুটানো পানি। ওই চুলায় পানি পড়তেছে।
দুই তিনবার আসতেছি, তারপর আমি মেলা হাত লাগাচ্ছি, আমার পুড়ে উঠতেছে।
এখন মশলা দিব। হ্যাঁ কি,
মরিচ কেটে এখানে একটু হাত লাগাইছি।
হ্যাঁ অনেক জলে ওই মরিচ অনেক ঝাল। একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু কাঁচা মরিচটা অনেক ঝাল। আলা ইটের শব্দ, ইটের এখানে গাড়ি এসে ইট নামাচ্ছে, ওই জন্য খুব খুটখাট শব্দ হচ্ছে। লবণ দিই নাই, লবণ দিব।
আলহামদুলিল্লাহ।
এখন আমি মাছগুলাও দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো। মশলার সাথে কষানো হোক। আর দেখাই দাঁড়ান ইট কোথায় নামাচ্ছে, ইটের শব্দ এত। ওই দেখেন এখানে ইট নামাচ্ছে। অবশ্যই জ্বালানা খুলে দিলে বাতাস আসে। আমি রান্না করছি, আজকে রান্না প্রায় শেষের দিকে হয়ে যাবে। কুটা বাটা করে দিয়েছে সবাই মিলে। মশলাটা কষানো হলে আমি দিয়ে দেব তরকারি। এখন দিয়ে দেব তরকারিটা। মশলা থেকে তেল বের হয়ে আসে, এই যে দিয়ে দিচ্ছি তরকারি। পুঁইয়ের শাক, মিষ্টি কুমড়া, কাঁঠালের আটি আর কাঁচা কলা। পাতাগুলো তো এখনো ধোয়াই হয় নাই। আর একটা সবজি দেবো আমি, এটা কেউ কাটি নাই, আমি নিজে কেটে নিয়েছি। এই যে ফুলকপি। আজকে সব সবজি দিয়ে একসঙ্গে রান্না, দেখি কেমন লাগে খেতে। এখনো পাতাগুলো ধোয়া হয় নাই, ধুবো।
সবজি রান্না হয়ে গেছে। আর এই মাছ চচ্চড়িটা দেখানো হয় নাই, পুঁটি মাছ আর নদীর মাছ দিয়ে একসাথে চচ্চড়ি করছি।
চুলের অবস্থা কি রে?
এই যে
কি হয়েছে চুলে?
এই কাঁচা মাছ খাচ্ছে না, সিদ্ধ করে দিই। তো এরা দুপুরের খাবার খাচ্ছে। কি তুমি উন্না কি করে পড়তেছো খালি বারবার, অত ঢেকা লাগবে না। কি ওর কি দেখাইতে মন চাচ্ছে?
চাউল দাও, মাছ নিবা?
কি খাবা বলো? কি মাছ, ছোট মাছ নাকি ওই মাছ খাবা? এই মাছ খাবা? দাঁড়াও, এরকম মাছ দেবো? তরকারি বাদে
তাড়াতাড়ি যাও।
তরকারি দেবো?
তাহলে মাহানা কোনো দরকার টরকার নেই।
তরকারি কিন্তু ঝাল ঝুল করে রান্না। খাও।
তাড়াতাড়ি
তোমাকে দেবো মাছ, ছোট মাছ? খালিদা পুঁই শাক দিব
না, অল্প।
অল্প?
আমি এমনিতেই ঠান্ডায় মরি।
ও তাহলে অল্প অল্প করে দিই, কচু কচু দিয়ে অল্প না।
না, আর কিচ্ছু দিবি না, সব ঠান্ডার জিনিস এনে।
হুম, চিংড়ি মাছও ঠান্ডা দিব। একটা কুয়ের ডাঁটা দিব।
না না
তাহলে এই তরকারি আর কেউ খাবা না?
না।
মাছ তুমি তুলে নিও, ছোট মাছ। ঝাল হয়েছে নাকি? আমি দেখতে আসছি ফুপু ভাস্তি ভাত খাচ্ছে কোথায়। এই যে আমার বড় মেয়েটা এখানেই ভাত খাচ্ছে। বাবা রাগ করছো কেন? এগুলা কেউ খাবে না? হ্যাঁ
খাবে খাবে।
খাবে মা। কেমন হয়েছে সবজিটা একটু বলো তো আজকে?
লবণ হয়নি একদম।
দেখছো লবণ হয় নাই বললে ঠিকই হয়েছে লবণ, আমার মুখে ঠিকই লাগছে।
দেওয়ার জায়গা না।
ও মিথ্যা কথা কয় খালি, আম্মুকে ভিডিওর মধ্যে খালি খারাপ বানাবে কিভাবে সেটা ভাবে। তাহলে তোমরা খাও, আমি গোসল করে আসি। হ্যাঁ এই খালেদা, তুমি আজকে ভাত তো কম নিছো কেন?
না খাবো ভাত এখানে
এই যে এই মেয়েটা ভাত নিবে না আর?
না নিবে, আমি বলছি বলছি যে এগুলা শেষ হোক তারপরে।
হ্যাঁ
লেবু নিবা? লেবু খাবা কেউ?
আচ্ছা,
লেবু খাবা?
আমার শাশুড়ি আর হচ্ছে ফুপু শাশুড়ি বসছে।
এই ভাত খাবা? দেখে দেখি শাক সীতা শাক দেখি।
আর এক আপু বলছেন অথই কে? অথই আমার ফুপু শাশুড়ি মেয়ে, উত্তর দিচ্ছি, তারপরে বলে দিলাম।
সাদিয়ার পাঁচ ফুফু শাশুড়ি, তার মধ্যে ওইটা অথই আম্মু তিন, দুই নাম্বার, আমি তিন নাম্বার।
মেজো।
ওই মেজো ফুফু শাশুড়ি একটাই মেয়ে।
আর একটা সামনে আসে না, ওই ফুপু শাশুড়ি কারোর সামনে যায় না।
হ্যাঁ।
আর এই যে আমার মেয়ে খাচ্ছে, আমার মেজো মেয়ে,
তাড়াতাড়ি সীতা তো
আমিও তাড়াতাড়ি খাবো। আর আমিও খাচ্ছি লাল শাক ভাজি, এই যে লাল শাক ভাজি। স্বামী
রাতে রাতে রান্না করবে,
এই যে তোমার দেবো না, তুমি ভর্তা করো কেমন করে করো তুমি?
রাত্রে করবে বলে
আমার শ্বশুর বাড়িতে ভর্তা খেয়েছি আমরা,
হুম,
কিন্তু হলো তোমাদের তোমার
রাত্রে রান্না করবে না শুটকি মাছ? এই যে
একাই অন হয়ে গেছে আপনার এই ভিডিওর মানে কথা বলা ওঠানোর জন্য।
অসুবিধা নেই, আমি তো খাবো, খারাপ না।
আমি
হুম, বিকেলের নাস্তার জন্য আজকে পিৎজা বানানো হবে। এখানে মাংস মেখে রাখছি এক কাপ পরিমাণ, আর আটাটা আগের থেকেই মেখে এই যে রেস্টে রাখছি এক ঘন্টা। আর এখন আমি মাংসটা সব রকম মশলা দিয়ে মেখে রাখছিলাম, এখন ভেজে নিব ভালো করে।
বিকালের নাস্তা না, সন্ধ্যার নাস্তা বানাচ্ছে পিৎজা।
হুম, এই তো পিৎজা। আর আম্মু ঘামি কি অবস্থা দেখো। এটা বানাইছি কি উপলক্ষে জানো?
এটা ওটা ওইটা বেশি সুন্দর।
এটা অনেক সুন্দর,
ছোট যা আসছে বিদেশ থেকে অনেক দিন পর, একটু কিছু ভালো মন্দ না খাওয়াইলে হয় নাস্তা বলো, তাই দুইটা বানাইছি সবাই যাতে পরিপূর্ণ হয়।
এত কিউট হয়েছে।
হ্যাঁ।
আমাদেরটা অনেক
এই তো তোমাদের জন্যই বানানো। আর তুমি খাবে না বলো? খাও, তা তো খালে দেখাও, তুমি খাও।
খাওয়ার আগে বলতেছে ভাল লাগে না।
ভাল লাগে না? ও আমার মতো হয়েছে।
না, এরকম নরম নরম জিনিস দেখলে আর খাবো না।
তো ও আলু ভাজি দিয়ে ভাত খাইতে চাচ্ছে, ও আলু ভাজি করে দাও।
হুম, কেমন হয়েছে? ভালো হয়েছে? সাবা ভালো হয়েছে?
বিস্কুট খা, চানাচুর বিস্কুট দেবো তোমার?
খালে দেখায় বলো, বাসায় বানানো। হ্যাঁ,
যাও পানি খাও,
দাঁড়া দাঁড়া,
বিস্কিট ওই যে উপরেই তো।
না উপরে না, এইটা
হুম, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে?
চিজ আছে খাও।
খাও, চিজ আছে
আমার চিজ ফেভারিট।
দোকানের চেয়ে টেস্ট হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে বেশি।
দোকানে, চাইতে টেস্ট হয়েছে।
হ্যাঁ,
সাবা তুমি তো বললে না কেমন হয়েছে, খাওয়া দাওয়া শেষ।
বললামই তো মজা হয়েছে,
আমার ময়না খাচ্ছে।
শোভা কেমন হয়েছে মা?
অনেক মজা, কিন্তু ঝালটা অনেক বেশি হয়ে গেছে।
ঝাল না হলে ভালো লাগবে জোবা?
অনেক মজা হয়েছে, ঝাল ঝাল।
অনেক মজা তো হবেই।
আমি তো ঝাল খেতে পারি না।
ঠিক হয়েছে, কিন্তু আমার চিজ আলাদা দেয়নি।
আল্লাহ কি কয় রে, চিজ আলাদা, তাহলে তুমি ওখান থেকে নাও একটু আমার থেকে।
সবার হচ্ছে পছন্দ হয়েছে। কেমন লাগলো শোভা?
অনেক কিউট।
অনেক কিউট। বিদায় দিয়ে দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
তাহলে এক লাইনে বসে।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।